বাংলাদেশ আজ যেন দাঁড়িয়ে আছে এক ভয়ানক মোড়ের মুখে। একদিকে গণ অভ্যুত্থান, আরেকদিকে সংখ্যালঘুদের নীরব কান্না। এই জাতিগোষ্ঠী যারা বাংলাদেশ সৃষ্টির সময় সবচেয়ে বেশি প্রাণ দিয়ে লড়েছিল, আজ তারাই সবচেয়ে বেশি আতঙ্কে দিন কাটাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক মহল কি তাদের পাশে দাঁড়াবে? ভারত কি মুখ খুলবে, নাকি এই নিপীড়ন চলতেই থাকবে? উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তান বাহিনী বর্বরতা চালায়, তখন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষেরাই সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছিল। বাংলাদেশ রাষ্ট্র গঠনের সময় সংবিধান বলেছিল ধর্মনিরপেক্ষতা হবে মূলনীতি, কিন্তু ইতিহাস বলছে এই ধর্মনিরপেক্ষতা কাগজে কলমেই রয়ে গেছে, বাস্তবতায় নয়। দু হাজার এক সালে বিএনপি জামাত সরকার আসার পর থেকেই সংখ্যালঘুদের ওপর হামলা ও লুণ্ঠন আশঙ্কাজনকভাবে বেড়ে যায়। আর দু হাজার পঁচিশ সালের এই মুহূর্তে যখন দেশের নতুন গণমানবিক প্রশাসন ক্ষমতায় এসেছে, তখন অনেকেই আশঙ্কা করছেন সংখ্যালঘুরা সুরক্ষিত নয়, আবার তারা অনিশ্চয়তায় পড়েছে। সম্প্রতি ঢাকার শ্যামবাজার, কুমিল্লা ও সিলেটে হিন্দুদের দোকানে আগুন লাগানো, মন্দিরে ভাঙচুর, এমনকি হিন্দু পরিবারকে ঘরছাড়া করার মতো ঘটনা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, গণ অভ্যুত্থানের পর দেশে একটি পাওয়ার ভ্যাকিউম তৈরি হয়েছে, যার সুযোগ নিচ্ছে চরমপন্থী গোষ্ঠী। অনেকে আবার বলছেন, ইসলামপন্থীদের সাথে আপোষ করে সংখ্যালঘুদের ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক টার্গেট হিসাবে। জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচ ইতিমধ্যেই বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, ভারত চুপ কেন? ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এই তিন রাজ্যে বাংলাদেশের সংখ্যালঘুদের আত্মীয় স্বজন রয়েছে। প্রতি বছর হাজার হাজার মানুষ সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় চায়। তবুও ভারত সরকার এ বিষয়ে কোনো বিবৃতি দেয়নি। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের পররাষ্ট্রনীতি এখন শুধু ভূ রাজনীতির ঘূর্ণিতে আবদ্ধ, নীতিগত মানবাধিকার নয়, লাভ লোকসানই আসল বিবেচনা। বর্তমানে বাংলাদেশে যে সাময়িক প্রশাসন ক্ষমতায় আছে, তার নেতৃত্বে আছেন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। তিনি গণমানবিক পুনর্গঠন পরিষদ গঠন করেছেন, কিন্তু এখনও পর্যন্ত সংখ্যালঘুদের জন্য কোনো সুনির্দিষ্ট নীতিমালা ঘোষণা করা হয়নি।
বলা হচ্ছে, আমরা সবার জন্য মানবিক রাষ্ট্র গড়ব, কিন্তু সংখ্যালঘুরা জানতে চাইছে, তাহলে মন্দিরে পাহারা নেই কেন, আর আমাদের বাড়ি পুড়ছেই বা কেন? এত বড় পরিবর্তনের সময়ও সংখ্যালঘুদের ভয় কমেনি, বরং তা বেড়েই চলেছে। বাংলাদেশ ভারতের অন্যতম ঘনিষ্ঠ প্রতিবেশী। তবু যখন সেদেশের সংখ্যালঘু হিন্দুরা আতঙ্কে থাকে, তখন ভারতের দায়িত্বও প্রশ্নের মুখে পড়ে। ভারত কি শুধু বাণিজ্য ও কূটনৈতিক লাভের জন্য বন্ধুত্বতা টিকিয়ে রাখবে? ভারত যদি এখন না বলে এনাফ is enough, তাহলে ভবিষ্যতে এই নির্যাতন এর দায় ভারতের ঘাড়েও এসে পড়বে। আর বিশ্ব বিশ্ব তখনই জাগে যখন আগুন লাগে তার নিজের ঘরে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন GeoPolitics Bangla, কারণ আমরা আপনাদের জন্য তুলে ধরছি বাস্তবতার গভীর চিত্র।